কুরাইশের মধ্যে এমন একজন যুবক চাই যে কিনা মুহাম্মদকে দুনিয়ার থেকে খতম করে দিতে পারে। তার জ্বালা আর সহ্য করতে পারছি না, তোমরা কি কেউ নাই মুহাম্মদকে খতম করতে পারো? আহা, নওজোয়ান ওমর ইবনুল খাত্তাব বলে, কি হয়েছে? এমন এমন কথা, খোলা তরবারি নিয়ে দৌড়ে গেছে। মুহাম্মদ কোথায়? আমার বাবারা, মাঝখানে একজন লোক, উনি ভেতরে ভিতরে কলমা পড়েছেন, মোমেন, কিন্তু প্রকাশ করতে পারছেন না। ওমরের এই অবস্থা দেখে জিজ্ঞেস করলেন, তুমি যাচ্ছ কোথায়? বলে, যাচ্ছি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নাকি বেশি জ্বালাতন করছে, বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর ধর্মের বিরুদ্ধে কথা বলছে, খতম করে দেব। এই বেচারা চিন্তা করলেন, আমি তো তার সাথে শক্তিতে কুলাইতে পারবো না, অন্তত একটু তাকে ডাইভার্ট করি। ওমর, তুমি মুহাম্মদকে খতম করতে চাচ্ছ, তুমি জানো না তোমার ঘরের তোমার বোন এবং তোমার বোন ভগ্নিপতি এরা দুইজনেই তো মুসলমান। মেজাজ লড়ি গি এখন নবীর দিকে নাও, আগে খড় দিম
বোনের দিকে,
বোনের ঘরে। ওখানে একজন সাহাবী ওনাদেরকে কোরআন শিখাচ্ছিলেন, সূরা ওমর ইবনুল খাত্তাব ঘরের সামনে গেলেন, ভেতরের থেকে কোরআনের আওয়াজ আসতেছে। যত শুনছে তত তার অন্তরের মধ্যে আঘাত করতেছে, কিরে এত মধুর আওয়াজ, এটা কি? যাক, এগুলো হলে চলবে না। দরজায় ধাক্কা দিল। ওনার বোন ফাতেমা বিনতে খাত্তাব দরজা খুলবেন আগে ওই সাহাবীকে লুকাইয়া রাখলেন। ঢোকার পরে কি করছিস তোরা? বলে, কি করছি মানে, আমরা ইসলাম গ্রহণ করেছি। মারতে শুরু করেছেন ভগ্নিপতিকে। বোন সামলাতে গেলে বোনকেও আঘাত। বোন বলে, তুমি খাত্তাবের ছেলে, তুমি এত চেতা, তোমার শরীরে যদি খাত্তাবের রক্ত থাকে তো আমার শরীরেও খাত্তাবের রক্ত আছে, একই বাপের সন্তান। মনে রেখো ওমর, এক বিন্দু যতক্ষণ রক্ত আছে আমরা ইসলাম ধর্ম, মুহাম্মদের ধর্ম ত্যাগ করব না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বোনের শরীরে রক্ত দেখে শরম পেলেন, লজ্জা পেলেন। বলে আচ্ছা, কিসের আওয়াজ শুনছিলাম, আমাকে একটু দাও না। বলে না, তুমি কাফের, যাও তুমি গোসল করো আগে। ঠিক আছে, গোসল করে আসলেন। ওটা দিলেন। সূরা তাহা শরীফ যত পড়তেছেন তত কেমন কেমন লাগতেছে, অন্তর অন্তরের মধ্যে বসে যাচ্ছে। বলে বোন ফাতেমা আমাকে নিয়ে চলো ওই নবীর কাছে। ভিতরে চেঞ্জ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
বোনার ভগ্নিপতি ওই সাহাবী বের হয়ে তিনজনেই উমরকে নিয়ে যাচ্ছে, হাতে তলোয়ার খোলা। ওনারাও খেয়াল করেন নাই, ইনিও আর মনে কিছু করেন নাই, হাতে তো খোলা তরবারি। উনচল্লিশ জন সাহাবী আল্লাহর পেয়ার নবীর নূরানি দরবারে তাশরিফ ফরমাচ্ছেন। ওমর যখন গিয়েছেন, হাতে যখন খোলা তরবারি, সবাই তরবারি খুলে দাঁড়িয়ে গেছেন। আল্লাহর পেয়ার নবী বলেছেন, কি হয়েছে? বলে হুজুর, খাত্তাবের ছেলে ওমর বড় ছেতা, এ আসতেছে খোলা তরবারি নিয়ে। আমরা যতক্ষণ একজনের শরীরেও এক বিন্দু রক্ত আছে, ওমরকে এদিকে আসতে দেব না। আল্লাহর হাবিব বললেন, আরে দেখো আমার আল্লাহর ওয়াদা আছে, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে আমার হাবিব, যে কোনো বিপদে আমি হলাম আপনার রক্ষাকর্তা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তোমরা ওমরকে মাঝখানে জায়গা দাও। কোথায়?
মাঝখানে।
ওমর আসে, তার হাতে খোলা তরবারি, কিছুই হবে না। ওমর আসছেন, সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই কদম বাড়িয়ে নেন নাই, বরং দৃষ্টি দিয়েছেন। আশিকরা বলছেন, ওমর সোয়ে নবী গয়ে और নজর সোয়ে ওমর গই। ওমর আসতেছেন নবীর দিকে, আর আল্লাহর নবীর দৃষ্টি গেল ওমরের দিকে। পড়ি নিগাহে মুস্তাফা তো জিন্দগি বদল গই। আল্লাহর নবীর নুরানি দৃষ্টি পড়ার সাথে সাথে ওমরের ভেতরে চেঞ্জ হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বললেন, ওমর আর কত দেরি করবা? কারণ এর আগে আমার রসুল আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহ দুইজন ওমর আছে, একজন আবু জেহেল আর একজন ওমর ইবনুল খাত্তাব। আল্লাহ তুমি এদের কাউকে ইসলামের ছায়াতলে এনে, ও আল্লাহ তুমি ইসলামের বিজয় নিশান উড়াও। আল্লাহ কবুল করেছেন। ওমর বলেন, হুজুর আমি তো এসেছি খোলা তরবারি পাশে, কলমা পড়ে মুসলমান হলেন। অন্য যারা কলমা পড়েছিলেন কলমার পরে প্রশ্ন করেছিলেন কোনটা? রাসূল কলমা তো পড়লাম, আর কি কি করতে হবে? ও হুকে সদ্দে হুকে কলমা পড়লাম আর কি করতে হবে? তা আল্লাহর নবী যখন যেটা সেটা বলেছেন, যখন নামাজের কথা নামাজ বলেছেন, নামাজের সাথে যাকাতের কথা বলেছেন, আজকে ইনি বললেন রাসূল আলাসনা আলাল হাক্কে, আমরা কি সত্য নই? আল্লাহর হাবিব বললেন, ওমর কি বলো? ওই আল্লাহর শপথ যিনি আমাকে সত্যের সাথে প্রেরণ করেছেন, আমি অবশ্যই সত্য। ওমর বললেন, আল হাক্কু ইয়ালু ওয়া লা ইউলা, আমি জানি সত্য ওপেন হবে, সত্য লুকিয়ে লুকিয়ে কেন?
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ আমাকে অনুমতি দিন, আমি খানায় কাবার সামনে যাব, আজান দেব, সেখানে আপনার পেছনে জামাতে নামাজ পড়ব।
সুবহানাল্লাহ।
তখন তো শক্তি এখনো আসে নাই মুসলমানের হাতে, কিন্তু আল্লাহর হাবিব বললেন যাও। উনি গেলেন, আজান হলো, নামাজ সেখানে হয়েছে। ওপেন ডিক্লার দিলেন, কারো মায়ের বুক খালি করতে চাইলে, কেউ তোর স্ত্রীকে বিধবা করতে চাইলে, কেউ যদি মা বাবাকে কান্দা যদি কান্দাতে চাও, আমার সাথে মোকাবেলা করো, আমি মুসলমান হয়েছি।
সুবহানাল্লাহ।
আমি বলতেছিলাম আপনাদের খেদমতে, উনার তলোয়ার, তলোয়ার নিয়ে তলোয়ার কার উপর চালাবেন? নামাতে কার উপর চালাবার জন্য গিয়েছিলেন? রাসূল পাকের উপর। তো রাসূলের উপর তো চালানো সম্ভব না। তরবারি বন্ধ রসুল করেন নাই, এটা বলেন নাই আমার কাছে তুমি তরবারি খোলা নিয়ে এসেছ, তরবারি বন্ধ করো। জি না, আল্লাহ রসুল করেছেন কোনটা? যে খোলা তরবারি রসুলের বিরুদ্ধে নিয়ে এসেছেন, ওমর খোলা তরবারি খোলা থাকবে, সেটা রসুলের দুশ্মনের বিরুদ্ধে চলবে।
কি বলছিলাম, একটুখানি চিন্তা করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা চেতা মানুষ ছিলেন, ভালো করে লক্ষ্য রাখবেন। আমি বললাম, বাবা এদিকে আয়, তোর মতো চেতা আর কেউ নাই, অনেক ভালো ছেলে এই এলাকার। তো তাকে বললাম, দেখ কালকে তুই মুসলমানের ছেলে না, কালকে যখন তুই এখান থেকে ওখানে যাবি, ওখানে একটা দোয়া ফরেনি বাবা, হয়তো ফরে উন্নি কি বিসমিল্লাহে ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। বাবারে এটা পড়ে তুই কলমা কার পড়িস? কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবারে শোন, কলমা যার পড়িস কালকে তোকে তার নিয়ে তার নাম নিয়ে কবরে রাখা হবে, তোর নেত্রীর নাম নিয়ে কবরে রাখা হবে না। নেত্রীর নাম নিয়ে যদি কবরে যাস কোনো ফায়দা হবে না। তাই বলতে চাই, নেত্রীর বিরুদ্ধে কথা বললে, নেত্রীর বিরুদ্ধে কথা বললে যদি তোর মধ্যে এমন চেতানি আসে যে বেয়াদবরা আল্লাহর নবীর শানে বেয়াদবি করছে, রসুলকে আমাদের মতো সাধারণ মানুষ বলছে, রসুলের এলমের চাইতে শয়তানের এলম বেশি বলছে, রসুলের এলমের মতো এলম গরু ছাগলের কাছে আছে বলছে, রসুলের মধ্যে লাভ ক্ষতি করার কোনো ক্ষমতা নেই বলছে, এই সমস্ত বেয়াদবের বিরুদ্ধে যদি তুই তোর চেতানিটা ব্যবহার করতি, দুই যুগের খাজা গরিব নওয়াজের মতো আল্লাহর ওলি হতে পারতি। ঠিক কিনা বলেন না? চেতানি মেতানি খাল্লায় খরচ গরম করিব দে, নবীল্লাহ না খাল্লায়, নবীর পক্ষে খরচ করতে হবে। হ্যাঁ, তাজিম রসুলকে করতে হবে, সম্মান রসুলকে করতে হবে। কেউ কাজে আসবে না। বহু দূরে নয় তো, বহু দূরে নয়। একটা নিঃশ্বাস তুলেছি, ফেলবার সময় দেবে না। ফেলেছি, নিঃশ্বাস উঠানোর সময় দেবে না, কবরস্থানের জোগাড় হয়ে যাবে। ওখানে গেলে বুঝতে পারবি কে তোর আপন, কে তোর আপন। খবরে গেলে বুঝতে পারবি। খবরে গেলে বুঝিলে ওখানে হামন নয়, যাইবের আগদি বুঝিল, যাইবের খনা খনা চেয়ারের নেশা, ক্ষমতার লিপসা, ক্ষমতার লিপসা, অর্থ, টাকা পয়সা।
আগে বুঝুম পড়িব।
কিরে একজন মানুষের কত টাকা লাগে? হ্যাঁ, ক্ষমতার চেয়ারে বসে, ক্ষমতার কুর্সিতে বসে দেশের কোটি কোটি টাকা যারা লোপট করেছে, করছো, কত টাকা লাগে? কাকে আপন করলে তোর নাজাত আছে? বন্ধু, এখানে প্যান্ডেল যতটা কর, কেয়ামতের ময়দানে প্যান্ডেল দুইটা। নমতে নমতে কয়টা?
দুইটা। দুইটা।
পঁচিশ নম্বর পাড়ায় দ্বিতীয় পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনটা প্যান্ডেল, প্যান্ডেল তিনটাও হবে না, দুইটা প্যান্ডেল হবে। ফারিকুন ফিল জান্নাতে ওয়া ফারিকুন ফিস সাঈর। জান্নাতীরা এক পাশে, জাহান্নামীরা আরেক পাশে।
সুবহানাল্লাহ।
আপনাদের কি মন চায়? নামাতে আপনার কি মন চায়?
জান্নাত,
কোন প্যান্ডেলে থাকবেন?
জান্নাতি মন্ডলে
তা আমি জান্নাতির প্যান্ডেলে থাকবো, চাইলেই কি থাকা যাবে?
না,
নামাতে জোগাড় কি কবরে যায় করব না দুনিয়াতে থাকতে করতে হবে?
দুনিয়া থেকে।
খনা খনা এবার কি মানুষ বেগুনি সাথ। হ্যাঁ বলেন কথা, খনা খনা আই বেশি কেন ওই আর আর আজিয়ে কই আপনার নাম কই?
আর নাম না, এটার নাম মোহাম্মদ জানি আলম। মোহাম্মদ জানি জানি আলম, মোহাম্মদ জানি আলম।
হ্যাঁ, আমি বলছিলাম চাইলেই যেতে পারবো, জোগাড় কি কবরে গিয়ে করব না এখানে থাকতে করতে হবে?
এখানে থাকতে
জি, এইখানে থাকতে করতে হবে। সিদ্ধান্ত নেন কি আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব? সিদ্ধান্ত কবর যাই নয়,
দুনিয়ার তো নন পড়িব।
সিদ্ধান্ত কবরস্থানে নয়, সিদ্ধান্ত এখানে। আলহাকুম আত-তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। বন্ধুরে, ক্ষমতার লিপ্সা, দুনিয়ার সম্পদের প্রতিযোগিতা তোমাকে ভোলাইয়া রাখবে। কার গোলামি করবে, কার গোলামি করলে তোমার নাজাত আছে, তুমি কি করলে জান্নাতি হবা, এটা তুমি চিন্তায়ও আনতে পারতেছ না, তোমার মাথায়ও জায়গা দিতে পারছো না। কেন? যেহেতু তুমি দুনিয়ার ক্ষমতার লোভ লালসা এবং জায়গা জমি টাকা পয়সা, আহ কত টাকা লাগে রে বাবা, কত টাকা লাগে একজন মানুষের, কত টাকা লাগে। আজকে চট্টগ্রামের মন্ত্রী কে? ওই জাবেদ চৌধুরী সাহেব হাজার হাজার কোটি টাকা নিয়ে বিদেশে মোষ করতেছে। এটা তোরে বুড্ডি বানাই এলদে মন্ত্রী, আর তুই তোর পয়সা লই ওটা দেখি, হ্যাঁ ফুর্তি কর। আমাদের পটিয়ার আলম, বিভিন্ন জায়গার মন্ত্রী মিনিস্টাররা।